দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম গিরের একটি জিরো বয়সের বকনা গরুর আপডেট নিয়ে। দর্শক একবারে জিরো বয়স, দাঁতে আসে নাই। গরুটা একটু দেখেন। ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, জামদয় গ্রাম থেকে। দর্শক আমরা প্রতিনিয়ত বেশ কিছু গরু আপনাদের দেখায় থাকি। আট মাসে প্রেগনেন্ট, এখনও দাঁতে আসে নাই, ঠিক আছে। তো আমাদের গাড়ি বিভিন্ন এলাকায় যাচ্ছে, নোয়াখালী, কুমিল্লা, ফেনী, এইদিকে একটা আছে, সিলেট অঞ্চলে একটা আছে। আর আগামীকাল দর্শক আমরা নড়াইলে গরু পাঠাবো, ঠিক আছে। নড়াইল লোহাগাড়া থানা, সারল গ্রাম আছে মনে হয় এখানে, ঠিক আছে। তো দর্শক বকনাটি আপনারা পছন্দ করলে নিতে পারবেন। দাঁতে এখনও আসে নাই, গিরের প্রেগনেন্ট গরু আর কি। আসলে গিরের প্রেগনেন্ট একটু কমই পাওয়া যায়, ঠিক আছে। গরুটাতে প্রথম বিয়া নেই, মোটামুটি উলান পালান যা। আশরাফুল, আশরাফুল, হ্যাঁ গরুটা ধরতে না, তলা দেখি তো, এমনি হাত দিতে দেয় নতুন গরু,
ফুর্তিতে ফুর্তি ভাই গরু অনেক।
একটু খালি ইয়া করে দেখি, তুই ধর। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে উলান পালান যা দেখতেছেন এইটা কিন্তু বাড়বে মোটামুটি। প্রথম বিয়া নেই, চার পাঁচ লিটার করে আশা করা যায়, ঠিক আছে। তো দেখেন গিরের প্রেগনেন্ট আর কি। যদি ইয়ে হয় তাহলে আমাদের গাড়ি কিন্তু আছে বিভিন্ন এলাকায়, নিয়ে যাইতে পারবেন, একবারে কম খরচে আমরা পাঠিয়ে দিব, ঠিক আছে। তো গরুটার মূল্য হলো, গত ভিডিও গতবার একটা ভিডিও দিয়েছিলাম এটার, অবশ্য এটার মূল্য এক লক্ষ দশ হাজার টাকা, ঠিক আছে। একবারে ফিক্স দাম, দাম করার সুযোগ নাই, এক লক্ষ দশ হাজার টাকা। আর বাদ বাকি আমাদের গাড়ি যেহেতু যাবে, একবারে সীমিত খরচের মধ্যে আমরা পাঠাইতে পারবো, ঠিক আছে। তো দেখা যাক এই ভিডিওতে যদি হয়ে যায় তাহলে তো আমাদের কম খরচের মধ্যে আমরা পাঠাইতে পারলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। খুলে লাও দোস্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।